আসছে পবিত্র romjan মাস, আর এই মাস মহান আল্লাহর রহমত পাবার মাস, তার কাছ থেকে ক্ষমা পাবার মাস। এই মাসের প্রতিটি ভালো কাজই নেক আমলে পরিণত হয়, কারণ কোরআন নাজিলের মাস বান্দাকে গুনাহমুক্ত রাখতে মহান আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে রাখেন। এই পবিত্র মাসে গুনাহ মাফের বিশেষ তিনটি আমল রয়েছে। হাদিসে পাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বিগত জীবনের গুনাহ মাফের তিনটি আমলের কথা ঘোষণা করেছেন। তা হলো, ১ নম্বরে যথাযথভাবে রোজা রাখা, ২ নম্বরে তারাবির নামাজ পড়া, ৩ নম্বরে লাইলাতুল কদরের ইবাদত করা। যথাযথভাবে রোজা রাখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের নিয়তে romjan মাসে সিয়াম বা রোজা পালন করবে, আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহ মাফ করে দিবেন। তারাবির নামাজ পড়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, মহান আল্লাহ তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের উপর কিয়ামুল লাইল তথা তারাবির নামাজকে সুন্নাহ করেছি। মুসনাদে আহমদ থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের নিয়তে romjan মাসের কিয়ামুল লাইল তথা তারাবি তাহাজ্জুদ আদায় করবে, আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। বুখারী শরীফের হাদিস। লাইলাতুল কদরে ইবাদত করা। হাজার মাসের শ্রেষ্ঠ রজনী লাইলাতুল কদর। এ রাতে ইবাদত ও আমল বান্দার গুনাহ মুক্তির জন্য অনন্য। এ রাতে মহান আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। হাদিসে পাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে সওয়াব বা প্রতিদান পাওয়ার নিয়তে romjan মাসে লাইলাতুল কদরে রাত জেগে ইবাদত করবে, তার বিগত জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী শরীফের হাদিস। লাইলাতুল কদরে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে বিশেষ দোয়া করতে বলেছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে আপনি ক্ষমা করে দিন। শুধু romjan মাসের রোজা পালন, তারাবির নামাজ আদায়, লাইলাতুল কদরের ইবাদতেই গুনাহ থেকে মুক্তি মিলবে না, বরং দুটি শর্ত লাগবে। তা হলো, ঈমান থাকতে হবে, সওয়াবের পরিশুদ্ধ নিয়ত থাকতে হবে। যদি এই দুটি শর্ত ঠিক থাকে, তবে উল্লেখিত তিনটি আমলে বিগত জীবনের গুনাহ থেকে মুক্তি পাবে রোজাদার মুমিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রোজা রেখে হাদিসে উল্লেখিত বিশেষ তিনটি আমল যথাযথ পালন করার তৌফিক দান করুক, হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।